আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, bybit এক্সচেঞ্জের নতুন একটি অফার শেয়ার করব, XAR token. এটা থেকে আপনাদের ভালো প্রফিট হবে, লাইক $50 প্লাস থেকে $100 $200 মতন প্রফিট হবে। এর আগে যেমন আপনারা মাবিয়া শার্পলিল থেকে ভালো প্রফিট করেছেন, ঠিক সেরকমই এটা থেকেও ভালো একটা প্রফিটের আপনাদের কিন্তু সুযোগ থাকবে। তাই আপনারা হাতে একটু সময় নিয়ে ভিডিওটি দেখবেন এবং আজকের অফারে জয়েন করার চেষ্টা করবেন। ওকে, তো ভিউয়ার্স, কীভাবে জয়েন করবেন A to Z এই ভিডিওতে দেখাই দেবো, জাস্ট একটু ভিডিওটি কন্টিনিউ করবেন। সো আজকের অফারে জয়েন করার জন্য আপনারা এই লিঙ্কটে চলে আসতে হবে। এই লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওকে, তো আপনারা সরাসরি চলে আসবেন এই লিঙ্কে। তো আপনারা অনেকে ভিডিও ডিসক্রিপশন বুঝতে পারেন না, আপনারা যে ভিডিওটি দেখতেছেন সেটার টাইটেলে ক্লিক করবেন। আর ভাই যারা এখনও লাইক করেন না, একটা লাইক বাটনে হিট করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কেউ কিপটামও করবেন না ভাই লাইক দিতে। সো আশা করি লাইক করবেন। তো এখানে ক্লিক করে চ্যানেল লিঙ্কে ক্লিক করে বা অফার লিঙ্কে ক্লিক করে চলে আসবেন এখানে। ওকে, এই ফর্মে। তো এখানে আসার পরে কি করবেন, এখান থেকে আপনারা যে এই ফর্ম লিঙ্ক দেওয়া রয়েছে না, এই ফর্ম লিঙ্ক ক্লিক করবেন, ওপেন করবেন। ওপেন করার পরে দেখেন এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে। এখানে নিচে আসেন, অফারটা দেখেন কতদিন পর্যন্ত থাকবে, এখানে সব কিছু বলে দেওয়া আছে। তো আপনারা এখান থেকে এই জায়গায় ক্লিক করবেন, এই জায়গায় ক্লিক করবেন, অথবা চাইলে আপনারা এখান থেকে অ্যাপে ক্লিক করে চলে যাইতে পারেন, ওপেন bybit অ্যাপে ক্লিক করতে পারেন বা ব্রাউজারে ক্লিক করতে পারেন। ব্রাউজারে ক্লিক করলে আপনাদের বাইবিটের মেইল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। ওকে, তো আমি ব্রাউজার দিয়ে করছি। দেন এখান থেকে দেখেন ইভেন্ট পিরিয়ড 30 তারিখ পর্যন্ত থাকবে। তো এখান থেকে সিম্পল টাস্ক আপনারা জানেন যে এই দুটা ফলো করতে হবে, টুইটারে কয়েক টুইট বা রিটুইট করতে হবে, $100 প্লাস ডিপোজিট করে এই টোকেনের সাথে একবার বাই সেল করতে হবে। এবং মূল ইম্পর্টেন্ট যে টাস্কটা রয়েছে এইটা, মানে অন্তত একটা কুইস্ট এই লিঙ্ক থেকে আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো আপনারা এটা অনেকেই করতে পারেন না, এই জন্যই ভিডিওটা কিন্তু আপনাদের দেওয়া। ওকে, সেজন্য একটু মনোযোগ সহকারে দেখবেন। তো এই কুইজটি দেখানোর আগে আমি এই যে দেখেন $100 তো আমাদের লাগবেই ডিপোজিট করতে, সেজন্য আমি $100টা ডিপোজিট করে দিচ্ছি বাইবিটে, ঠিক আছে। তো আপনারা চাইলে যে কোনো এক্সচেঞ্জ থেকে ডিপোজিট করতে পারেন। আমি বাইন্যান্স থেকে বাইবিটে ডিপোজিট করব, সেজন্য বাইবিটে যাবেন, যাওয়ার পরে এখান থেকে নিয়ে আপনারা ডিপোজিট অ্যাড্রেস নেবেন। এই যে ডিপোজিট অ্যাড্রেসে ক্লিক করবেন, দেন এখান থেকে crypto করবেন, এখান থেকে ইউএসডিটি, দেন এখান থেকে BEP20, যে BEP20 নেটওয়ার্কের অ্যাড্রেস নেবেন। নেওয়ার পর আপনারা সরাসরি বাইন্যান্স থেকে উইথড্র করবেন বা অন্য এক্সচেঞ্জ থেকেও করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এখান থেকে নে $100 প্লাস ডিপোজিট করব। তো এটা ডিপোজিট করব। আগে থেকে ইউএসডিটি থাকলে হবে না, অবশ্যই নতুন করে ডিপোজিট করে ওইটাতে ট্রেড করতে হবে। তো আমি এখান থেকে ডিপোজিট করে দিব BEP20 নেটওয়ার্কে, মাত্র 33 সেন্টের মতন ফি। তো আমি এখান থেকে $114 উইথড্র করে দিব, ঠিক আছে। তো এইভাবে আপনারা উইথড্র করে নেবেন। তো আমি উইথড্র করে দিলাম, এটা উইথড্র সাকসেস হোক। আমি আপাতত আপনাদের বাকি টাস্কগুলো দেখাই দিচ্ছি, যেটা ইম্পর্টেন্ট বিষয়। এগুলো ফলো এগুলো করে নেবেন, ঠিক আছে। এগুলো দেখাই দিচ্ছি। এই যে এটা যে মূল একটা স্টেপ, এটা আপনারা ইয়া করবেন, ঠিক আছে।
তো এখান থেকে এই যে ইভেন্ট পেজ অপশনে ক্লিক করবেন, একটু মনোযোগ সহকারে দেখবেন এই বিষয়টা। ইভেন্ট পেজে আসার পরে দেখেন পলিগন আছে, লিনিয়া আছে, এখান থেকে আপনাদের কুইস্ট কমপ্লিট করতে হবে। যেমন এটাতে দুইটা আছে, এটাতে দুইটা আছে, এভাবে কুইস্টগুলো কমপ্লিট করতে হবে। আর যে যত কুইস্ট আর্ন করবে সেই অনুযায়ী রিওয়ার্ড পাবেন। এটাও একটু ডিটেলস দেখাই দেই, নাহলে আপনারা অনেকেই বুঝবেন না বিষয়টা। এদের ডিটেলসে ক্লিক করে দিচ্ছি টেলিগ্রাম থেকে। এই যে এখানে দেখেন বলে দিয়েছে, দেখেন 1, 2 and 3 above করলে আপনারা 250 টোকেন পাবেন। এখানে 60টা যদি টাস্ক কমপ্লিট করেন তাহলে 350 পাবেন এবং 60টা যদি টাস্ক কমপ্লিট করেন তাহলে 500 টোকেন পাবেন। এইভাবে আপনারা আর্ন করতে পারবেন, ঠিক আছে। তো এখন আমরা চলে আসছি এই অপশনে। তো এখানে যখন আসছেন, আসার পরে কি করবেন, আপনারা এখান থেকে এই যে 3 লাইনে ক্লিক করবেন। 3 লাইন থেকে না আপনারা এই লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে কি করবেন, আপনারা যে ব্রাউজারে আপনাদের মেটামাস্ক এক্সটেনশনটা আছে সেই ব্রাউজারে পেস্ট করবেন, কেউ ব্রাউজার অথবা মিসেস ব্রাউজার, যে কোনো একটা ব্রাউজারে, ওকে। তো আমি এখান থেকে মিসেস ব্রাউজারে গিয়ে পেস্ট করে দিচ্ছি। তো মিসেস ব্রাউজার পেস্ট করার পর আপনারা কী করবেন, এখান থেকে এই যে সিঙ্গিং অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের মেল দিবেন। মেল দেওয়ার পরে এটাতে ক্লিক করবেন। ওটাতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মেইলে 6 ডিজিটের একটি ওটিপি কোড যাবে, কোডটা এখানে বসাই দেবেন। দেওয়ার পরে ভেরিফাই ক্লিক করবেন। তো আমি এখান থেকে ভেরিফাই ক্লিক করে দিচ্ছি। কোডটি মেইল থেকে নেওয়ার পরে জাস্ট এখানে ওয়েট করবেন। একটু ওয়েট করার পরে এরকম অপশন চলে আসবে। এখন কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা এটা টিকমার্ক উঠিয়ে দেওয়ার পর আবার কন্টিনিউতে ক্লিক করবেন। দেন এখন এরকম অপশন চলে আসবে। দেখেন এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে ইভেন্টের। সো এখন চলে আসেন নিচে, এই যে এখান থেকে যে পলিগনের টাস্ক রয়েছে না, আপনার এখানে একটা ক্লিক করেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে পলিগনে আপনাদের দুইটা টাস্ক আছে, ঠিক আছে, আপনারা একটা কমপ্লিট করবেন। তো সেক্ষেত্রে কী করবেন, ফার্স্ট অফ অল আপনারা এই যে গ্লাক্সি অপশন রয়েছে না, গ্লাক্সিতে ক্লিক করবেন। গ্লাক্সি অপশনে ক্লিক করে দিচ্ছি। একটু মনোযোগ সহকারে দেখবেন, নাহলে বুঝতে পারবেন না, ওকে। গ্লাক্সিতে আসার পর আপনাদের ওয়ালেট কানেক্ট করে নেবেন, যে ওয়ালেটটা দিয়ে আপনারা এখানে গ্লাক্সিতে অ্যাড আছে লগ ইন করে কানেক্ট করে নেবেন। এবং এখান থেকে এই যে 3 লাইনে ক্লিক করে এখান থেকে আপনাদের ওয়েট দেখাই দিচ্ছি। তো ওয়ালেটটা যখন আপনার কানেক্ট হয়ে যাবে তারপরে দেখবেন এই যে এখানে প্রোফাইল অপশন চলে আসবে। আপনার এই যে প্রোফাইল অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এখান থেকে সেটিং থেকে নিয়ে আপনাদের মানে টুইটারটা কানেক্ট করে নেবেন যদি না থাকে। এই যে এখানে সোশ্যাল অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে আপনাদের টুইটার কানেক্ট করবেন, মেইল, এবং এখান থেকে এসে এই যে দেখেন কানেক্ট টুইটার, এই কানেক্ট টুইটারে ক্লিক করে আপনাদের টুইটারটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে টুইটে ক্লিক করবেন, দেন এটা টুইট করে দেবেন। দেওয়ার পরে আপনি যে টুইট করলেন সেই টুইটটা কপি করবেন, ঠিক আছে। প্রোফাইল থেকে না আপনার টুইটটা যে শেয়ার অপশানের থেকে ক্লিক করে কপি করে নেবেন। দেওয়ার পরে এখন আগের পেজটাতে আসবেন, আসার পরে নিচে এসে আপনারা এখান থেকে পেস্ট করবেন। পেস্ট করার পরে ভেরিফাই করে দেবেন।
ভেরিফাই করলেই আপনাদের কিন্তু টুইটারটা অ্যাড হয়ে যাবে। দেন তারপরে আপনারা এই যে টাস্কটা রয়েছে এখানে দেখাই দিচ্ছি, আমি A to Z দেখাই দিব আপনাদের যাতে কোনো সমস্যা না হয়। ওকে, এখানে আসবেন, আসার পরে এগেন গ্যালাক্সিতে ক্লিক করবেন। এখানে আসার পরে ওয়ালেট কানেক্ট করার পরে এখন এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে সরাসরি টুইটারে একটা পোস্ট করে দিতে হবে। এরকম আসবে। জাস্ট এখন এখানে উপর থেকে পোস্টে ক্লিক করেন। পোস্টে ক্লিক করে দেওয়ার পরে পোস্ট হয়ে গেলে এখন চলে আসেন আগের পেজটাতে। এই যে এই পেজটাতে আসেন, আসার পরে এই যে ভেরিফাই অপশন রয়েছে, ভেরিফাই অপশন ক্লিক করেন। দেখেন ভেরিফাই হয়ে গেছে। এখন এখানে দেখেন সুইচ পলগন, সুইচ পলগনে ক্লিক করে নেটওয়ার্কটা সুইচ করবেন। যদি নেটওয়ার্ক সিলেক্ট থাকে তো ভালো, না হলে এখানে অ্যাপ্রুভে ক্লিক করে সুইচ নেটওয়ার্কে ক্লিক করবেন। তারপরে এখান থেকে ক্লাইমে ক্লিক করবেন, স্কিপে ক্লিক করে দেবেন। অল্প কিছু ম্যাথিক আপনারা নিয়ে চলে আসবেন আপনাদের ওয়ালেটে, ঠিক আছে? তাহলে অল্প কিছু ম্যাথিক ফি যাবে এটা ক্লাইম করার জন্য। দেখেন মাত্র আপনাদের কিন্তু 3 সেন্ট মাত্র ফি কাটবে ম্যাথিক। তো আমি ক্লাইম করে নিচ্ছি। তো এটা যখন ক্লাইম করা হয়ে যাবে এখন চলে আসবেন আপনাদের ভেরিফাই পেজে। ভেরিফাই পেজটাতে আসার পরে এই যে এই পেজে আসার পরে এখন ওয়ালেট কানেক্ট করবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। দেন এখান থেকে ব্রাউজার ওয়ালেটটাতে ক্লিক করবেন। সরাসরি আপনাদের 3 লাইন কেওয়াই ব্রাউজার হলে 3 লাইন থেকে অ্যাপ্রুভ দিবেন। দেন এখান থেকে নেক্সট নেক্সট করে দিবেন। সুইচ নেটওয়ার্কে ক্লিক করলে আপনাদের এখানে ওয়ালেট কানেক্ট হয়ে যাবে। দেখেন তো দেখেন এখন কন্টিনিউ করবেন। দেখবেন এটা কিন্তু আপনার দেখেন টাস্ক 1 ভেরিফাই হয়ে গেছে। এখন এখানে স্টেকিংয়ের যে বিষয়টা রয়েছে এটা করার দরকার নাই, কারণ এখানে 10-12 ডলারের মতন লাগবে, তো এটা স্কিপ করবেন। আমাদের কিন্তু এখানে দেখেন একটা টাস্ক হয়ে গিয়েছে, ঠিক আছে? একটা টাস্ক করলেও কিন্তু আপনাদের এলিজিবল হবেন। তো চলে আসেন, ব্যাক করেন এখান থেকে, আমরা আরও একটি টাস্ক কমপ্লিট করব। তো নিচে আসি, নিচে আসার পরে এই যে লিনিয়া অপশন রয়েছে, লিনিয়া অপশনটাতে ক্লিক করেন, এটাতে ক্লিক করবেন। দেন এখান থেকে সেমভাবে এই যে গ্যালাক্সির টাস্ক রয়েছে, গ্যালাক্সির টাস্কটাতে ক্লিক করবেন। সেম আগের মতনই আপনারা ওয়ালেট কানেক্ট করে নেবেন। দেন এখান থেকে এটা পোস্ট করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে টুইটারে পোস্ট করবেন। এখান থেকে পোস্ট অপশানে ক্লিক করবেন, তাহলে পোস্ট হয়ে যাবে। তো এটা যখন পোস্ট হয়ে যাবে সেমভাবে এখন আগের পেজটাতে আসবেন। আসার পরে কি করবেন, এই যে কানেক্ট ওয়ালেট অপশানে ক্লিক করবেন, ব্রাউজার ওয়ালেটে ক্লিক করবেন। আপনাদের সরাসরি 3 লাইন থেকে অ্যাপ্রুভ চাইবে বা মিসেস ব্রাউজার হলে সরাসরি অ্যাপ্রুভ চাইবে। দেন এখান থেকে নেক্সট করে কানেক্ট করে দেবেন। তো এখান থেকে দেখেন সুইচ ওয়ালেট বলে, তাহলে সুইচে ক্লিক করবেন। দেন এখান থেকে আবার কানেক্টে ক্লিক করবেন। সরি, ওটা ফেল দেখার কারণ হচ্ছে এখান থেকে এটা যখন পোস্ট করবেন না, সুইচ করবেন, সুইচ পলগনে, এখান থেকে সুইচ পলগনে ক্লিক করবেন, যেটা আপনার গ্যালাক্সি পোস্ট করলেন। নেটওয়ার্ক সুইচ করার পরে এটা ক্লাইম করবেন। এটা ক্লাইম না করলে কিন্তু হবে না। এটা যখন ক্লাইম হয়ে যাবে তারপরে ওইটা ভেরিফাই হবে, আপনার ওয়ালেট কানেক্ট হবে। তো দেখেন মাত্র 2 সেন্টের মতো আপনার কিন্তু ফি যাচ্ছে, ফি কিন্তু সেরকম না। ওকে, তো এটা ক্লাইম করা হয়ে গেলে তারপরে আপনারা কি করবেন, এখান থেকে গিয়ে ওয়ালেট কানেক্ট করবেন। এখান থেকে নিয়ে ওয়ালেট কানেক্ট করবেন।
তো দেখেন এখানে কিন্তু ভেরিফাই হয়ে গেছে, এখন কন্টিনিউতে ক্লিক করবেন, দেখেন এটাও হয়ে গেল। তো এখান থেকে দেখেন দুটা টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে অলরেডি। ওকে, ফ্রিতেই এখানে জাস্ট কয়েক সেন্টের বিনিময়ে কিন্তু আপনারা জয়েন করতে পেরেছেন। তারপরে দেখেন আপনারা আরেকটা টাস্ক কমপ্লিট করতে পারবেন এখান থেকে নিয়ে। তো জাস্ট এখানে কি বলছে, send ETH on Linea mainnet. চাইলে আপনারা এটা করতে পারেন, না করলে আপনারা জাস্ট ফ্রি যে দুইটা টাস্ক কমপ্লিট হয়েছে এই দুইটা টাস্ক কমপ্লিট করবেন, ঠিক আছে। আর আমি এটাও দেখাই দিচ্ছি, জাস্ট সেন্ড করতে হবে, ঠিক আছে, জাস্ট সেন্ড করতে হবে। এখানে বলছে দেখেন send the ETH to unique address use send on Linea. So এই জায়গায় ক্লিক করবেন, তারপরে ওয়ালেট কানেক্ট করতে বললে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। দেন তারপরে এখান থেকে ইমেল দিতে বলছে, ইন্টার ইমেইল, এখানে চেন সিলেক্ট করবেন, এখানে টোকেন দিবেন, দিয়ে সেন্ড করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা কী করবেন, এখানে আপনাদের একটা ইমেল দিবেন, এখানে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে লিনিয়া সিলেক্ট করবেন, সঙ্গে সঙ্গে আপনাদের নেটওয়ার্ক সুইচ হয়ে যাবে লিনিয়াতে। ওকে, কেআই ব্রাউজার হলে 3 লাইন থেকে ইয়া করবেন, দেন তারপরে এখান থেকে টোকেন দিবেন, ইতি দিবেন, দেওয়ার পরে এখানে অ্যামাউন্ট দিবেন একেবারে অল্প। এখন লিনিয়া ইথিরিয়াম যদি আপনাদের না থাকে আপনাদের ওয়ালেটে, তাহলে কি করবেন, আপনারা bybit থেকেই লিনিয়া ইথিরিয়াম কিছু নিয়ে আসতে পারেন, যদি যারা করবেন, আর না করলে স্কিপ। আমি একেবারে 1 সেন্টও না সেন্ড করব। দেন এখানে একটা ইমেল দিব, ঠিক আছে, এখানে একটা ইমেল দিব। সো ইমেল দিয়ে তারপরে এখন সেন্ড অপশানে ক্লিক করে দিলাম। সেন্ড অপশানে ক্লিক করলে আপনাদের মেটামাস্কে কিন্তু এ যাবে, অ্যাপ্রুভ যাবে, তো সেটা অ্যাপ্রুভ করতে হবে। তো দেখেন আমার অ্যাপ্রুভ চলে এসেছে, আমি কনফার্ম করব। 1 সেন্ট ফি, আর আমি সেন্ড করছেন 4 সেন্ট, 5 সেন্টের মতো ফি গেছে মানে লিনিয়াতে, ঠিক আছে। সো আমি কনফার্ম করে দিচ্ছি। তো কিছুক্ষণ ওয়েট করলে আপনার সেন্ড হয়ে যাবে। দেন তারপরে আপনারা কী করবেন, এখন ভেরিফাই পেজটাতে চলে আসবেন। তো আমি ভেরিফাই টাস্কটাতে চলে আসছি। আসার পরে যখন সেন্ড হয়ে যাবে, এখন এই জায়গায় ভেরিফাই অপশানে ক্লিক করবেন। দেখেন ভেরিফাই হয়ে গেছে, এখন কন্টিনিউতে ক্লিক করবেন। তো দেখেন এই টাস্কটাও কিন্তু আমার কমপ্লিট। আমার দেখেন 3টা টাস্ক কিন্তু আমি আপনাকে কমপ্লিট করে দেখাইলাম। ওকে, এখন চলে আসেন চতুর্থ তিনটা টাস্ক তো হয়ে গেল। এখন নিচে আসেন, নিচে আসার পরে এই যে এখানে যে কয়েকটা টাস্ক রয়েছে না, এই টাস্কটাও আপনারা চাইলে ফিল আপ করতে পারেন। একটা টাস্ক রয়েছে, তো এখানে ক্লিক করেন, আমি এখানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে কি বলছে দেখেন, পলিগন মেন নেটে আপনাকে 3টা ট্রানজ্যাকশন করতে হবে পলিগন নেটওয়ার্কে, ঠিক আছে। তো ওয়ালেট কানেক্ট করে আপনাকে করতে হবে। তো দেখেন নিচে আসে, তো দেখেন আমি কিন্তু সাইটটা কমপ্লিট করে ফেলেছি। আমি ভিডিওটি একটু পজ করে এই টাস্কটা কমপ্লিট করেছিলাম, কারণ আমি কনফার্ম জেনে নিলাম। তো দেখেন এখান থেকে এই যে এটা জাস্ট একটাই, তো বলেছিলাম জাস্ট পলিগনে আপনাদের ট্রানজ্যাকশন করতে হবে। তো সেক্ষেত্রে কী করবেন, এই যে লিনিয়াতে আগে ক্লিক করবেন, এই জায়গাতে ক্লিক করে নিচে আসবেন। আসার পরে এই যে সেন্ডেল যেটা অপশন রয়েছে না, এটাতে ওপেন করবেন।
ওপেন করার পরে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তারপরে এরকম অপশন চলে আসবে, কি করবেন, এই জায়গায় যে কোনো একটা মেল দিবেন এবং এখানে চেইন সিলেক্ট করবেন পলিগন, ঠিক আছে, এই যে পলিগন এটা সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে সিলেক্ট করবেন এই জায়গায় টোকেন, এই জায়গায় টোকেন সিলেক্ট করবেন ম্যাটিক টোকেন নেটিভ। দেন এখানে আপনারা অল্প অ্যামাউন্টের, মানে এক পয়সাও না, এরকম 0.001 বা 01 এরকম দিবেন। দেওয়ার পরে কি করবেন, এই জায়গায় অবশ্যই একটা মেল দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে সেন্ড করবেন। যে এইভাবে আলাদা আলাদা মেইলে আপনারা তিনবার সেন্ড করবেন, ঠিক আছে। তিনবার যখন সেন্ড হয়ে যাবে না, তখন আপনারা কি করবেন, ব্যাক করবেন। ব্যাক করার পরে আসবেন এই যে এটাতে আসার পরে আপনারা জাস্ট ওয়ালেটটা ভেরিফাই করবেন আগের মতন। এই জায়গায় এসে কানেক্ট করে ভেরিফাই করে দেবেন, দেখবেন আপনার এই টাস্কটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেন আপনাদের কিন্তু মোট 4টি টাস্ক কমপ্লিট হয়ে যাবে, আর একটি বাকি থাকবে এই যে এখানে কামিং সোন, এটা পরে কি টাস্ক আসছে সেটা পরে আপনাদের আপডেট জানাই দেবো টেলিগ্রামে, ওকে। সো আপনারা তো এখন এই টাস্কগুলো কমপ্লিট করে নিলেন, ঠিক আছে। এখন আপনাদের মূল যে টাস্কটা রয়েছে সেটা করতে হবে। এই যে টাস্কটা কমপ্লিট করলেন, পেমেন্ট পাওয়ার জন্য আপনারা কী করবেন, এই জায়গায় ক্লিক করবেন, এটাতে এখানে ক্লিক করে প্রোফাইলে ক্লিক করবেন। ভাই ইম্পর্টেন্ট বিষয়, একটু মনোযোগ দেন এই জায়গাটাই, ঠিক আছে। আর লাইক ভাই যারা এখনও করেন নাই ভিডিওতে লাইক করে দেবেন, এগুলো ভাই খুঁজে বের করতে আমাদের অনেক পরিশ্রম করতে হয়। তো এখানে আসবেন, আসার পরে কি করবেন, এখানে বাইবিটের ইউআইডি দিবেন, যে bybit দিয়ে আপনারা জয়েন করবেন, এবং bybit থেকে আপনাদের ERC20 address দিতে হবে। তো সেক্ষেত্রে আপনি কী করবেন, bybit ওপেন করে নেন। ওপেন করার পরে ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, প্রোফাইলে যাবেন, আপনাদের এই যে উপরে প্রোফাইল, এখানে ক্লিক করবেন। প্রোফাইলে আসার পরে কি করবেন, এই যে ইউআইডি এটা কপি করবেন, এটা কপি করে নেবেন। নেওয়ার পরে কি করবেন, চলে আসবেন এই এখানে, আসার পরে ইউআইডিটা পেস্ট করেন, ইউআইডি পেস্ট। এখন কি করবেন, এখানে অ্যাড্রেস চলে আসেন এগেন বাইবিটে, আসার পরে কি করবেন, ব্যাক করেন এখান থেকে, আসার পরে অ্যাসিস্টে ক্লিক করেন, ডিপোজিটে ক্লিক করেন, দেন এখান থেকে crypto ডিপোজিটে ক্লিক করবেন, এখান থেকে ইথিরিয়াম সার্চ করবেন, এই জায়গায় ইথিরিয়াম, ঠিক আছে, ইথিরিয়াম সার্চ করবেন। ইথিরিয়াম সার্চ করে দেওয়ার পরে এখান থেকে ইআরসি অ্যাড্রেস, ঠিক আছে, এই যে ইথিরিয়াম মেন নেটের অ্যাড্রেস দিবেন অথবা ইআরসি ইউএসডিটি অ্যাড্রেস দিবেন, ঠিক আছে, এগুলো অ্যাড্রেস সেম মিলাই নেবেন। দিয়ে এখান থেকে কনফার্ম মানে কপি করবেন, কপি করে চলে আসবেন এই জায়গায়, আসার পরে এখান থেকে এটি পেস্ট করবেন। অবশ্যই এটা দিতে হবে, কারণ এটা চেক করে আপনাদেরকে পেমেন্ট সেন্ড করবে। দেন আপনারা এই যে ভেরিফাই অপশান পাচ্ছেন, ভেরিফাই নাও অপশানে ক্লিক করবেন। তো দেখেন আপনার কিন্তু সাবমিট হয়ে গেছে, এটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখেন আপনাদের বাইবিটের ইমেল অ্যাড্রেস সব শো করবে এখানে। তো এখানে আমাদের কুইজের টাস্ক কমপ্লিট, অর্থাৎ যে যত কুইজ কমপ্লিট করবে সেই অনুযায়ী কিন্তু রিওয়ার্ড অ্যালিগেশন পাবেন। সো কুইজের টাস্ক কমপ্লিট। এখন চলে আসেন টেলিগ্রাম চ্যানেলে, ওকে। তো টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, আসার পরে এই যে এখানে যেখানে ফর্ম লিঙ্ক, এগেইন আপনারা ফর্ম লিঙ্কটি ওপেন করেন।
ওপেন করে দেওয়ার পরে এখান থেকে আমি ব্রাউজার দিয়ে ওপেন করছি, আপনারা অ্যাপ দিয়ে ওপেন করতে পারেন, কোনো সমস্যা নাই। দেন এখন কি করবেন, এই যে এইটা ফলো করে দেন, ঠিক আছে? এই দুটা ফলো করে দিবেন। ফলো করার পরে এখানে পোস্ট দেখেন, কয়েক টুইট অথবা রিটুইট করতে হবে এই পোস্টে। তো পোস্টে ক্লিক করেন। তো পোস্টে ক্লিক করে দেওয়ার পরে এখানে এসে আপনারা এই যে এখানে লাইক করে দেন, তারপরে এখান থেকে রিপোস্ট করে দেন। দেন এখান থেকে ক্লিক করেন, কয়েক টুইটে ক্লিক করেন কয়েকটা, দেন এখানে লিখে দেন কিছু, লিখে দেবেন কিছু thanks for event, এরকম কিছু লিখে দেবেন, ঠিক আছে? এরকম কিছু একটা লিখে দেবেন। দেওয়ার পরে কী করবেন, পোস্ট করবেন, অর্থাৎ এখান থেকে পোস্টে ক্লিক করে দিয়ে পোস্ট করে দেবেন। দিয়ে যে পোস্টটা করলেন না সেইটা আপনারা কপি করবেন, এই লিঙ্কটা যে পোস্টটা করলেন এই লিঙ্কটা আপনারা কপি করে নেবেন। কপি করার পরে এখন নিচে আসবেন, আসার পরে এই জায়গায় আপনাদের ফিল আপ করতে হবে। এখন এখানে বলছে সব টাস্ক কি আপনি কমপ্লিট করেছেন? সো এখানে দেখেন আমরা কিন্তু একটা টাস্ক কমপ্লিট করিনি। এই যে ট্রেড, আমি কিন্তু প্রথমেই আপনাদের ডিপোজিটটা দেখাই দিচ্ছি, আপনারা অবশ্যই $100 প্লাস ডিপোজিট করতে হবে নতুন করে, ঠিক আছে? তো এইটা আপনাকে XAR টোকেনের সাথে ট্রেড করে দিতে হবে। সেজন্য আমরা bybit অ্যাপ্লিকেশনে চলে যাচ্ছি। তো আপনারা যদি ডিপোজিট করেন ফান্ডিংয়ে থাকলে আপনারা এটা এই যে আনফ্লেট ট্রেডিংয়ে ট্রান্সফার করবেন এখান থেকে। আমি ট্রান্সফার করে নিচ্ছি। ট্রান্সফার করার পরে XAR এটার সাথে আপনারা একবার ট্রেড করে দেবেন। এই দুইটা আমি এখানে XAR এর সাথে একবার ট্রেড করে দিচ্ছি, মার্কেট সিলেক্ট করে একবার বাই একবার সেল করে দেবো। তো একবার বাই করে দিলাম, একবার সেল করে দিলাম জাস্ট। তো আমি একবার সেল করে দিলাম। তা আমাদের কিন্তু কাজ কমপ্লিট। অর্থাৎ আপনারা বাইবিটে যে ফার্স্ট ডিপোজিট করে ট্রেড করবেন সেটাই কিন্তু কাউন্ট হবে। এখন যে আপনারা ডিপোজিট করছেন করে অন্য ইভেন্টে আবার জয়েন করবেন, করতে পারবেন না, আবার নতুন করে ডিপোজিট করে অন্য ইভেন্টে জয়েন করতে হবে, ঠিক আছে? তো আমাদের এখানে কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ফর্মটা সাবমিট দিব। তো আমাদের অল কমপ্লিট। তো এখানে কয়েক টুইট দিয়ে দিব। দেন এখান থেকে বলছে please provide the handle of your Twitter account. Twitter অ্যাকাউন্টের হ্যান্ডেল অর্থাৎ ইউজার নেম এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? অর্থাৎ ইউজার নেম অথবা আপনারা কি করবেন, আপনাদের টুইটারের প্রোফাইল থেকে প্রোফাইল লিঙ্কটা কপি করে পেস্ট করে দেবেন। দেন এখন এটা ইয়েস করে দেবেন। এখন এখান থেকে আপনারা সাবমিট ফর্মে ক্লিক করে দেবেন। তো দেখেন এখানে কিন্তু আমার সাবমিট কমপ্লিট। ওকে, সো এইভাবে A to Z আপনারা জয়েন করে নেবেন, এখান থেকে ভালো একটা রিওয়ার্ড পাবেন। সো আমি যে চারটে টাস্ক দেখালাম তার বিনিময়ে আপনারা 350-র মতন টোকেন পাবেন, যা ভ্যালু একটা ভালো প্রায় $70-80 মতন রয়েছে। তাছাড়া যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে পোস্ট করবেন, এই যে কমেন্টে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি আমার মতো করে আপনাদের কেউ বুঝাইছে কিনা জানি না, বাট আমি চেষ্টা করেছি আপনারা যেন বুঝতে পারেন সে অনুযায়ী। ওকে, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।